আলহামদুলিল্লাহ বছর যাবৎ কাতারে আসি এক হাজার দশ বছর কাজ করছি এখন আমার চোদ্দটা কোম্পানি সেখানে বারোশো বাংলাদেশি কর্মরত আছে দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার পিকুইক গ্রুপ পিকুইক লিমোজিন সেখানে নয়শো ড্রাইভার রূপে কর্মরত আছে আলহামদুলিল্লাহ আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যায় তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা প্রায় আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয় এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে মনে খুশিতে দেশে প্রবেশ করলেন এই খুশিটা যেন অনুভব করতে পারেন তো সেই জন্য আমরা বলছি যে তাদেরকে ভিআইপি গেস্ট হিসেবে তো ট্রিট করবা এরা সবাই আমাদের বিএপি তারা আসছেন তাদের সমাদর করা তাদের জায়গা দেওয়া লাউ